তো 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 বাস তোর বাস মার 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 মার। হ্যাঁ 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 যা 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 যা, হ্যাঁ ওই
ও দাদা, ও দাদা, ও দাদা,
কি হয়েছে?
আরে এখানে সাহেবের বাড়ি যাবো একটু, ওখানে সাহেবের বাড়িতে আমার বোনের বিয়ে দিছি তো, ওই জন্য যাবো।
হ্যাঁ ও সাহেবের বাড়ি যাবেন?
হুম,
আজকে চান্স পাইছি, সাহেবের বাড়ি যাবি তো। দাঁড়ায়, সাহেবের বাড়িতে কি হয়েছে?
আর সাহেবের বাড়িতে আমার বোনের বিয়ে দিছি।
বোনের বিয়ে দিছেন, নিয়ে এসে মুড়ো ধরেনি, গায়ে গদলে তো খালি খাবো, খালি বোনের বাড়ি আসছে একটা যাবো, একটা বিস্কুটের প্যাকেট সেটা তো নিয়ে এসে মুড়ো ধরবেন।
আরে ভাই আমার তো শুনবে, কথা বলতে দেন না,
কি শুনবো? কি শুনবো আপনার কথা ভাই? নিয়ে যান না, অভ্যাস করেন ভাই, অভ্যাস করেন। কিছু কারো বাড়ি নিয়ে গেলে একটু ওরা আশায় থাকে। আপনার তো গুয়ের মধ্যে তো পয়সা যদি পড়ে ওটা তো কামড়ে তোলে, এইরকম লোক, ছোট লোক। যাবার আসছে, খাও শুধু, খালি খাওয়ার, খালি গপ গপ করে খাওয়া। চামার লোক নাকা, এই চামা একদম চামার লোক, চকলেটটা নিয়ে এসে মূলত।
ও দাদা, ও দাদা, এদিকে আসেন তো, এদিকে আসেন,
হুম,
এদিকে আসেন।
কোন
আরে
কি বাল কথা, কি সব কথা বুঝেন না?
কি দাঁড়া না, শুনো মুই কি হইছে ভাই কোন?
এই জায়গাতে আমার বোনের বিয়ে দিছি তো।
এই ভাই কি সব কথা কয়, এইসব কোন কোন কয় যাবো এইদিকে যাবে বলে এইদিকে যাবে, কি সব বলে?
আচ্ছা চুপ কর না, চুপ চুপ।
কি কয় না কয়,
হ্যাঁ ভাই কোন?
এই জায়গায় আমার বোনের বিয়ে দিছি তো, তা বোনের বিয়ের অনুষ্ঠান করা হয়নি।
হুম
তো বোনের বিয়ের সময় আমিও আসিনি, আমি আমেরিকায় ছিলাম।
হুম
তা যাই এই দিকে এক বন্ধুর বাড়ি আছে, বন্ধুর বাড়িতে বেড়াইতে আসছি।
হুম হুম
তা বন্ধুর বাড়িতে বেড়াইতে যখন আসছি, বোনের বাড়িতে পাশে বেড়াই যাই, এই কথাটাই জিজ্ঞেস করছি যে সাহেবদের বাড়িতে কোথায়।
হুম হুম
হুম জিজ্ঞেস করছে।
এই কথার জন্য যত উল্টো উল্টো যত রকম কথা রে ভাই, কি কই মাথায় নেওয়া যায়।
তোমার বোন জামাইটা কায়?
সাহেব আছে না, সাহেবের ছোট ভাই যে মিলন আছে, মিলনে আমার বন্ধু।
হুম হুম
কি করি ফেলাম রে, কি করি ফেলাম রে, কি হবে?
যাবেন ওর বাড়ি?
হ্যাঁ, ওর বাড়ি যাওয়া লাগবে।
হ্যাঁ চলেন।
ওই
কিসের বাস্তায় তুই মুখ দিয়ে ভাবি তুই করছিস?
কয় টাকা দিয়ে কয় টাকা দিয়ে?
মানে কি আমরা মানে আমাদের বন্ধু হয়, আমার বন্ধু হয়, আমার নাম নরেশ।
হ্যাঁ তো বন্ধু হয়, যে তোমার ব্যবহার বন্ধু হয়।
না আমরা এই যে ফাজলামি করি ভাই, কেমন আছেন? বোন বাড়ি যাবেন?
রিফাইছিলাম মানুষ মানে সামনত পায় রীতিমতন অপমান করি না।
না না ওটা করি আমরা, না না আমরা এটা করি তাই না, কি কইস? করি না, করি করি আমরা ইয়ে কি করি, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ তা ইয়ে কি করছে না যেটা করছে ছাড়ো।
হুম
দাদা তোমরা কোন তো কোনটা মিলনের বাড়ি?
চলো।
ও আপনি মিলনের সম্বন্ধী হন?
হ্যাঁ
হ্যাঁ ও ভালো ছেলে তো। আমার ওই ইসে আছে না, ওই সাহেব আছে না, সাহেব শত্রু তো, ওই জন্য কইছি। কোনো সমস্যা নাই, ভালো ছেলে। এই এদিকে যাবেন আখপাকার বাড়িতে হয়, হ্যাঁ আখপাকার বাড়িতে পরের বাড়িতে হয়েছে। আর মিলন কোচবিহারে গেছে, আসবে না আজকে, আসবে না। হুম ভাই, হুম
এটা তো এত সামার, এত ছোট লোক, শালা ভেকিয়ে গেল রে।
না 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 রাস্তাঘাটে আসতে গেলে না,
বোন জামের বাড়ি শালা একটা কোনো একটা চকলেট পর্যন্ত আনে না।
না না এই নিয়ে আসছে তো, বহুত নিয়ে আসছে। রাস্তাঘাটে কোনো দোকানপাট বন্ধ ছিল জানিস না, কুয়েত থেকে এক ট্রাঙ্ক ভর্তি করে করে সোনা নিয়ে এসছে আমার জন্য, কত সোনা।
হ্যাঁ, তোকে একটা খাস বাংলা কথা কন।
ও
হ্যাঁ, মুই তো গোটা গোটা পেশা পড়া ভালো করে বসে দিই, সব শুনছ।
আরে না আমি ওই ভাবছি নাকি,
তুই যে অপমানটা করলু মোর শ্বশুর বাড়ির লোক ভাবিয়ে, হ্যাঁ, উপরে মুখে স্যাপ ফেললে নিজের মুখে পড়ে, বুঝছিস?
আরে না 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 রাস্তা বন্ধ ছিল তো, এটা কুয়েত থেকে মেলা সোনা দানা আনছে, জামা আনছে, কত দিব একটা মানুষ, একটা একটা মানুষ।
এলে বিশ্ব ছোট লোক, এলে এত ছোট লোক,
না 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 ভালো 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 ভালো। কেমন হয়ে গেল?
এত ছোট লোক এলে মুই যে আজকে খুশি হয়েছ রে।
আদের হুদাই
তোর তোর বউয়ের বড় ভাই অপমান করলো।
হুদাই
আয় বাড়ি দিয়ে
না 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 ভাই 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 আব্বা আজকে বাড়ি যাওয়া লাগবে না, আজকে বাড়ি যাবে না। না আমি
চল,
না না হ্যালো শুনছো, আমি খুব খুব জরুরি তাল হচ্ছে, আমি খুঁজতে যাচ্ছি, আজকে আসবো না, আজকে আমি আসবো না। হ্যাঁ হ্যাঁ না না ভাই না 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 আর তুই বাড়ি বাড়ি দেখ তোর কত টাকা বাঁচাইছে দম নেই, এটা বাঁচাও, অনুরোধ মোক বাঁচাও।
চল রে ভাই, চল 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 চল। আরে মাংস খাবো তো, চল না, চল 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 চল।
না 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 মোক বাঁচাও, মোক বাঁচাও, মোক বাঁচাও। শালা এই শালা কোন দিন আসিল রে, আমাকে একটা বার করলি না, আমি কোন দিন আসিল?
ভাই চল চল চল,
এ ভাই না রে, না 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 ওই তুই দুয়াই না রে, তুই আর মজা নিস না রে ভাই, তুই আর মজা নিস না।
খুশি হয়েছে।
তুই হবো।